ভাই,
হ্যাঁ।
আমরা যে পানের বরজ করে যে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তেছি, সেটা তো পানের দাম নাই।
হ্যাঁ, পানের দাম নাই। হ্যাঁ ভাই, নাই।
আবারও মনে করেন যে সার ওষুধের যা দাম, তাতে আরও আমাদের লস হয়ে যাচ্ছে।
হুম হুম।
এই সার ওষুধের দামটা একটু কমলে আমরা খুব হয়তো
উপকৃত হইতেন।
উপকৃত হইতাম। তে সার ওষুধের দামটা একটু কমাবেন, হ্যাঁ, কমানোর আবেদন করছি।
হুম।
আর পানের বাজারটা একটু
যদি ভালো হতো,
ভালো হতো, ইম্পোর্টটা চালু করতো, তাহলে হয়তো আমরা কৃষক বেঁচে যেতাম।
হুম, বেঁচে যাইতেন। তো ভাই, এই যে সার ওষুধ দেখা যাচ্ছে যে আপনাদের একবারে পানের বরজে যদি দেখা যাচ্ছে সার ওষুধ দেন তাহলে কত টাকা লাগে?
ভাই, তিন পুন যদি বর, তিন পুন বলতে আপনার পাঁচ কাঠা মাটির যদি বর থাকে, ওই বরে যদি একবার সার ওষুধ দিতে লাগি, তা মিনিমাম পাঁচ হাজার টাকা, পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে।
হ্যাঁ। হুম হুম। পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে।
হ্যাঁ, আর এই সার ওষুধ কিন্তু আমাদের পনেরো দিন বিশ দিন পর পর দিতে হয়।
পনেরো দিন বিশ দিন পর পর।
হ্যাঁ, পনেরো দিন বিশ দিন পর পর দিতে হয়। যদি না দিই
হুম
তাহলে আমাদের হয়তো ফসল নষ্ট হয়ে যায়।
হুম।
আমাদের পানের দাম যতই কম হোক তাও কিন্তু এখনও দিতে হচ্ছে।
দিতে হচ্ছেই।
কিন্তু এই সার ওষুধেরটা একটু দামটা কমানোর চিন্তা করলে আমরা খুব উপকৃত হইতাম। সার ওষুধের দামে আমার আরও লস হয়ে যাচ্ছে।
ও, তো এই সার ওষুধের দাম আসলে সরকার তাহলে কমাচ্ছে না কেন? পানের দাম নেই, কিন্তু সার ওষুধ তো ঠিকই কিনতে হচ্ছে পান বাঁচানোর জন্যে বা পান ভালো রাখার জন্যে। তা আপনারা যদি এত মানে পরিশ্রম করে যান পানের পিছনে, তো সেই অনুযায়ী তো আপনারা টাকা পাচ্ছেন না গো।
না,
তাহলে তাহলে আপনাদের করণীয় হচ্ছে এখন যদি কীটনাশকের দামগুলো একটু কমতো তাহলে দেখা গেছে যে আপনারা একটু মানে একটু শান্তি পাইতেন বা একটু স্বস্তি পাইতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের পানের দাম না, একটু কীটনাশকের সার ওষুধের দামটা কমলে আমরা একটু স্বস্তি পেতাম।
তো ও, রূপলাল কত করে?
রবরাল চারশো নব্বই টাকা নিচ্ছে রবরাল।
চারশো নব্বই টাকা শ। হ্যাঁ।
আর টিএসপি যেটা আপনার পতেঙ্গা বলে, ওই সার ধোড়া নিচ্ছে একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা, ইয়া দুইশো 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 হ্যাঁ, দুইশো ষাট থেকে সত্তর টাকা ধোড়া।
হুম। ওরে বাবা, দুশো টাকা। হুম
আর অন্যান্য তো আছে সার, তে এগুলোই।
হুম হুম হুম
আর পানে বড় বেশিরভাগই রোভরাল, আপনার এই টিএসপি সার এগুলোই দিতে হয়।
হুম।
অন্যান্য ওষুধ আছে আরও।
আর কি যার মতন যে যেভাবে আসলে ওষুধগুলো প্রয়োগ করে।
হ্যাঁ।
তো দর্শক, আপনারা আসলে দেখতে পাইলেন বা শুনতে পাইলেন যে পানের দাম নাই কিন্তু ওষুধের দাম কমে নাই। তো এই ওষুধের দামটা অবশ্যই আপনারা একটু হচ্ছে যে যদি সরকারের কাছে ভিডিওটা পাঠিয়ে দিতেন এবং পৌঁছে দিতে পারতেন আপনারা, বা শেয়ারের মাধ্যমে সরকার যদি দেখতো যে পানের দাম নাই, কৃষক পানের দাম পাচ্ছে না, কিন্তু প্রচণ্ড পরিমাণ আপনার এই হচ্ছে যে সার ওষুধের দাম। তো এই সার ওষুধের দাম যদি একটু যদি আপনার স্থিতির মধ্যে আসে বা একটু স্বাভাবিকের মধ্যে আসে, তাহলে আমাদের পান চাষি ভাইয়েরা অনেক উপকৃত হবে এবং তারা পান চাষ করেও অনেক লাভবান হতে পারবে, হয়তো অল্প, বেশি না, অল্প, কারণ পানের তো দাম নেই। তারপরেও দেখা যাচ্ছে যে তাদের একটু হয়তো ভালো হতে পারে, উপকারে লাগতে পারে। তো আমি সবসময় একটা কথা বলি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে কৃষক বাঁচবে।
অবশ্যই, হ্যাঁ।
আর যদি কৃষককে যদি আপনারা মাইরে ফেলা দেন তাহলে তো দেশ বাঁচবে কীভাবে? আপনারা আজ এসি রুমে বসে আছেন, এসি রুম থেকে সব কিছু দেখছেন, কিন্তু কৃষকেরা যদি ফসল না ফলায়, হ্যাঁ ফসল না ফলায় আপনারা খাইতে পাবেন না ভাই।
এই কৃষক রোদে রোদে খাইতে বৃষ্টিতে ভিজে উৎপাদন করছে বলেই তো ওই জায়গায় ওরা বসে খাইতে পারতেছে।
তো অবশ্যই আপনারা বেশি বেশি, হ্যাঁ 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 আপনারাও যারা চাকরি করেন আপনারাও কিন্তু কৃষকেরই সন্তান, তাও অবশ্যই কৃষকের দিকে তাকাবেন এবং কৃষকের জন্য অবশ্যই একটু আপনারা সহানুভূতি দেখাবেন, যাতে সার ওষুধের দাম কমে এবং পানের দামটা উঠে এবং ইনপুটটা হয়। তো সবাই ভালো থাকবেন ভাই। দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, ভাইরা আপনারা আর পানের বরজ দিয়েন না, না পানের বরজ দিয়েন না।
আর পানের বরজ দিয়েন না। ধন্যবাদ ভাই। হুম।